কাজকর্ম করে জামা কাপড় পরে তো পুরো রেডি হয়েই গেছি। আর আজ মনটা একদমই ভালো না। একটু আগে খবর এসছে কুট্টির এক পিস্তত দাদা, তিনি এক্সপায়ার করেছে। দাদার সাথে আমার বিয়ের পরেই প্রথম আলাপ হয়েছে। দাদারও এক মানে দুটো সন্তান আছেন, ওয়াইফ আছে, সবাই আছে। এমন কিছু বয়সও না, হার্ডলি কত হবে, 40-র মধ্যেই হবে এজ। আর তোমার মানে অনেক রকম সমস্যা হয়েছিল, মানে লিভারে জল জমে গেছিলো, আমার যেরকম প্যানক্রিয়াসের প্রবলেম হয়েছে সেম প্রবলেম হয়েছিল। মানে সব কিছু নিয়ে আমার মাথাটা ওই জন্য আরও বেশি খারাপ হয়ে গেছে। যাই হোক, আর মারা গেছে সকালবেলাই বাড়ির থেকে, মানে আমাদের বাড়িতে খবর এসছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বড়দা চলে গেছে ওখানে। ওনারা ওই ফুল বাগানের ওখানে থাকেন, তো চলে গেছে। কুট্টিয়া দাদাভাই যেতে পারেনি, কারণ দাদা মানে বাবা যেহেতু যেতে পারছে না দোকানে, কুট্টিয়া দাদাভাই দুজনেই দোকানে আছে। মাসের প্রথম দোকানে প্রচণ্ড ভিড়, তাই ওরাও বেরোতে পারছে না। তাই বড়দা ফোন করেছিল, করে বলল যে অনেক লোকজন আছে, আসতে হবে না, দু একদিন পর আবার না হয় একবার এসে দেখা করে যাওয়ার জন্য। আর এত মনটা খারাপ, ওই জন্য ব্লগ করার একদম মানে মেন্টালিটিটাই নষ্ট হয়ে গেছে আজকে। ইচ্ছাই করছে না যে ক্যামেরাটা ধরে তোমাদের সাথে একটু হেসে কথা বলবো, কারণ এই কিছুদিন আগেই একটা আমাদের বিয়েবাড়ি গেল, সেই বিয়েবাড়িতেই দাদার সাথে দেখা হলো, কত গল্প টল্প হলো। আমি আর মাম্মাম ছিলাম, মাম্মামকে বলছে আমার সামনেই যে বৌমা, আমাকে বলছে বৌমা বৌমা মাংস বানিয়ে রাখবে কিন্তু, আমি গিয়ে খাবো। আমি বললাম ঠিক আছে দাদা, তুমি যেদিন যাবে বলবে, মাংস বানিয়ে রাখবো আগে থেকে। বলছে হ্যাঁ আমি যাবো, আমাকে কিন্তু মাংস খাওয়াবে। আমি বললাম ঠিক আছে। ওই লাস্ট কথা হয়েছে, তারপর আর কোনো কথা হয়নি। মনটা খুব খুব খারাপ লাগছে, দোকানে যেতে এক ফোঁটা ইচ্ছা করছে না, কোনো কাজে মন বসছে না। তাই আমার মা ফোন করলো, মা বললো যে ঠিক আছে আমি রান্না করে পাঠাচ্ছি, তোদের রান্না বান্না করতে হবে না। তো পাঠাবে খাবার দাবার মা। আর কি বলবো, আত্মাটা শান্তি পাক, ভালো জায়গায় জন্ম নিক। শরীরটা নিয়ে খুব কষ্ট পেয়েছে যতদূর শুনলাম, যেন ভালো থাকে, যেখানেই থাকুক যেন ভালো থাকুক, এটাই বলার, আর তো কিছু বলার নেই। যাই হোক, রেডি ফেডি হয়ে গেছি, রাজেশও আসছে, দোকান বেরোবো। আজকে হয়তো সেইভাবে ব্লগ হবে না, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ বুঝতেই পারছো মানে মাইন্ডটা একদম ঠিক নেই আজকে। আর বাড়ির সবার সামনে ক্যামেরাটা অন করাও আমার পক্ষে আজকে পসিবল না, সবারই মন খারাপ। কুট্টির তো মানে ওদের ভাইদের যে ভিতর ভিতরে কষ্ট হচ্ছে সেটা ওদের দেখলেই বোঝা যাচ্ছে। তাই জন্য আজকে আমি আর বেশিরভাগ টাইমটা ক্যামেরা অন করবো না কারোর সামনে। দোকানে যদি পারি দু একবার অন করবো, আদারওয়াইজ আজকে কিন্তু এরমই ব্লগ যাবে। আমরা যে লাস্ট বিয়েবাড়িটাতে গেছিলাম, সেই বিয়েবাড়িতেও দাদা ছিল, দাদার সাথে কথাবার্তা হচ্ছিল। তখন হয়তো দাদা আমার ক্যামেরার সাথে অনেক সময় এসেও গেছে, আমি একবার ভিডিওটা চেক করব, যদি পাই দাদার কোনো ছবি স্ক্রিনে আমি একবার দিয়ে দেবো, যদি পাই, বলতে পারছি না পাবো কিনা, যদি পাই নিশ্চয়ই দিয়ে দেবো।
এলাম 7:15-20 হবে। দোকানের অবস্থা এখন, রিম্পার অবস্থাও বেহাল, দোকানের অবস্থা আরও বেহাল। দেখো অবস্থা, এসে একটা কুরিয়ার প্যাক করে দিয়েছি অলরেডি, কাস্টমার ছিল সব ছাড়লাম। আজকে বাড়ি মানে এখন দোকান গোছাতে গোছাতে কটা বাজবে তার ঠিক নেই। কিরে তুই তো ঘুমিয়েই পড়ছিস।
আর দিচ্ছে না শরীর, পিঠ ব্যথা করছে, মানে একভাবে করতে করতে এই জায়গাটা।
সত্যি দেয় নাকি?
চলো 9:51।
চলো। হ্যাঁ, আমাকে 9:30 দোকান যাওয়ার কথা ছিল।
এই যে মোটামুটি গোছাগুছি কমপ্লিট, বাকিটা কাল সকালে সবার দেখা যাবে।
ভগবানের আশীর্বাদে কোনোদিন রাত্রে এখন কাউন্টার গুছিয়ে যাওয়া যাচ্ছে না, টেম্পার মুখে শুনলাম, ভগবানের আশীর্বাদে গো। বসো।
এক পোটলা কাগজ জমেছে, ফেলতে হবে ডাস্টবিনে। প্রতিদিনই দমদম রোড এখন অন্ধকার হয়ে যাচ্ছে, আমাদের এত দেরি হয়ে যাচ্ছে যেতে যেতে, তাই না?
হ্যাঁ
ভালো তো।
হ্যাঁ, আর এই তো দেরি হওয়া শুরু হলো, আবার রাত্রি 2টো 3টেতেও বাড়ি পৌঁছাতে হবে, টাইম আসছে।
হ্যাঁ, বাড়ির দিকে যাচ্ছি, তার আগে একবার আমার দাদার দোকান হয়ে যেতে হবে, কারণ মা আলু পোস্ত করেছে, ডাল করেছে, মাছের মাথা দিয়ে, এগুলো সব করে রেখেছে, দাদার দোকানে রাখা আছে। দাদা বলে যাওয়ার সময় নিয়ে যেতে, তাই যাওয়ার সময় একবার নিয়ে চলে যাই। হ্যাঁ, বাজে 11:15, বাড়ি এসেছি তখন প্রায় 10টা বাজে।
হ্যাঁ হ্যাঁ।
নিচে একটু রিনামা কাকার সাথে গল্প করলাম, তারপর ওপরে উঠলাম। ওই যে দাদা আজকে মারা গেছেন, ওনাকে নিয়ে সমস্ত কথাবার্তা হচ্ছিল টচ্ছিল, বর্দা গেছিলো তো সব কিছু শুনছিলাম, কি পরিস্থিতি ছিল। দুটো বাচ্চা, একটা 4 বছরের ছেলে, একটা 10 বছরের মেয়ে। মানে ভাবতে পারো বাড়ির পরিস্থিতিটা কি হতে মানে হয়েছে আজকে। যাই হোক, আমরা রবিবার যাবো, আমি, মাম্মাম, কাকা, রিনামা, চারজন রবিবার যাব। বদ্দার গাড়ি করেই যাব, ড্রাইভার বলা রয়েছে, যাব, দেখা করে আসবো একবার। আর আজকে মুডটা একদমই ভালো ছিল না, তাই জন্য সারাদিন সেইভাবে ব্লগও হয়নি। এখন আমি একটু রেস্ট নেবো, একটু শোবো, কুটি এলে তারপরে উঠবো আবার।